ইন্টারনাল এরকম আছে, ইন্টারনাল মানে ভিতরের কম্বিনেশনটা এরকম করা আছে। এইটা হলো আমার আউটপুট, এটা আমার হলো ইনপুট, হলো ইনপুট, এটা হচ্ছে আমার ইনপুট। এটা আমার হচ্ছে নন ইনভার্টিং, এটা হচ্ছে ইনভার্টিং, তাই না দাদা? তো তেমনি এটা আমার হলো, এটাও ইনপুট, এটাও আমার ইনপুট। আর যেহেতু আমার এই পিনে কিন্তু কানেকশন নাই, এই পিনটা কোনো কানেকশন নাই, এই পিনে কিন্তু কোনো কানেকশন নাই, বাট এই LM324 ic কিন্তু মাইক্রোটেকও লাগানো আছে, ইস্টম্যানও লাগানো আছে, সেখানে সেভাবে আলাদা আলাদাভাবে কাজ করছে, যে সেখানে যেভাবে কাজ করাচ্ছে সেভাবে কাজ করতে চাইছি। যেমন তাহলে এইটা হলো আমার 1 নম্বর, এটা আমার 2 নম্বর, এটা আমার 3 নম্বর, এটা আমার 4 নম্বর, এটা আমার 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, ঘড়ি কাটা বিপরীতে 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর। তাহলে আমার আউটপুট পিন কোনটা? 1 আর 7 আউটপুট, 8 আর 14 আউটপুট, আর এই দুটো হলো ইনপুট, এই দুটো হলো ইনপুট, আর এটা আমার ভিসিসি লাইন, এটা আমার গ্রাউন্ড। ওকে, এইবার কি হচ্ছে, এখানে একটা আছে ইনভার্টিং ইনপুট আর একটা নন ইনভার্টিং ইনপুট। তার মানে এখানে কি আসতেছে, এখানে কোনো পজিটিভ সাপ্লাই আসতেছে, আর এইখানটাতে কোনো নেগেটিভ সাপ্লাই আসতেছে, তাই না? এটা অ্যাকচুয়ালি নেগেটিভ পজিটিভ ভাবে যদি পরিপ্রেক্ষিত না করি তাও আলাদা পরিপ্রেক্ষিত করলেও হবে। এখান থেকে তো নেগেটিভই যাচ্ছে এই জায়গাতে।
8 নম্বর, 9 নম্বর, 10 নম্বরগুলো কাটা আছে নাকি?
হ্যাঁ, এখানে তোমার হলো 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, কোনো কানেকশন করা নাই, জাস্ট খালি আমাদের এইখান থেকে আসছে, মানে 1 2 3 4, এটা এদিকে 14 13 12 11, এ আমার গ্রাউন্ড না ভিসি।
হুম।
এর কাজ হলো এক্সুম চার্জারে অ্যাম্পিয়ার এন্ড VOLT VOLTAGE ভোল্টেজটাকে কন্ট্রোল করছে। অ্যাম্পিয়ার আর ভোল্টেজ কি করছে?
কন্ট্রোল।
কন্ট্রোল করে দিতেছে, অ্যাম্পিয়ার আর ভোল্টেজটাকে কন্ট্রোল করে দিতেছে। এবার এটা কি এরকম ভাবে অপারেটিং করাচ্ছে যে যখনই আমার এই 2 নম্বর আর 3 নম্বর পিনে যা দেবে তার পরিপ্রেক্ষিতে 4 নম্বরটা আউট হবে, যা দেবে তার পরিপ্রেক্ষিতে 4 নম্বরটা আউটপুট হবে। তেমনি আমার এই 12 নম্বর আর 13 নম্বরে যা দেবো তার পরিপ্রেক্ষিতে আমি 14 নম্বর পিন দিয়ে আমি কি পাবো, আউটপুট পাবো। অ্যাম্পিয়ার কম হবে বেশি হবে সম্পূর্ণটা দায়ী কার থাকবে এই তোমার হলো 13 নম্বর পিন, 12 নম্বর পিন, 2 নম্বর পিন, 3 নম্বর পিন। কারণ এর ভিতর যে গেটটা লাগানো আছে সেই গেটের নাম হলো অ্যান্ড গেট। এই গেটের নাম কি?
অ্যানিমেট।
তোমার কি হয়েছে?
না, কিছু হয় না।
হ্যাঁ না, বারবার একটা কথা জিজ্ঞেস করতে আর কি হয় না, কি হয়েছে কিছু বলবো তো?
না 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 না, আমি অন্য চিন্তা ভাবনা করি, অন্য চিন্তা ভাবনা।
হ্যাঁ তো বলবো তো, চিন্তা ভাবনা করো। হ্যাঁ
একটা দাদা মরে গেছে না,
আমরা যদি কোনো মাধ্যমে যদি অ্যান্ড গেটটাকে যদি অপারেটিং করি, সেই অ্যান্ড গেটের অপারেটিং এটা কি লেখা আছে, এই অ্যান্ড গেটটা দেখতে এরকম, ঠিক এরকম, ঠিক আছে? এই আলাদাভাবে একটু ডিজাইন করছে কিন্তু অ্যাকচুয়ালি এরকমই দেখতে। এর এ আর বি দুটোই কিন্তু ইনপুট, দুটোই কি আছে ইনপুট, ইনভার্টিং আর নন ইনভার্টিং যাই মানে তাই থাক, কোনো ব্যাপার না। এবার আমরা যদি ব্যাটারি সাপ্লাই যদি কানেকশন করি, ধরে নাও ব্যাটারি সাপ্লাই দেওয়া আছে, ব্যাটারি সাপ্লাই দেওয়ার পরে এ আর বি দুটো সমান সমান সুইচ, এও একটা সুইচ বিও একটা সুইচ, মানে আমার এই ইনপুট মানে নন ইনভার্টিং একটা সুইচ আর ইনভার্টিং একটা সুইচ, দুটোই কিন্তু ইনপুট হচ্ছে। এবার আমরা এবার দুটো যদি সুইচ একসঙ্গে টিপি তাহলে বাল্বটা জ্বলবে না জ্বলবে না?
জ্বলবে
আর যদি আমি একটা সুইচ টিপি একটা সুইচ টিপি তাহলে বাল্বটা জ্বলবে কি জ্বলবে না?
না, জ্বলবে না।
এখানে ফলো করো, ভালো করে জিনিসটা বোঝো। ধরে নাও আমার এই যে আমার যে অ্যান্ড গেট, আমি যে এখানে যে লাইট সিস্টেমটা বানাইছি সেটা হলো অ্যান্ড গেট টেকনোলজির মাধ্যমে বানাইছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি লজিক গেট, আইসির ভিতরে প্রত্যেকটা আইসির ভিতরে এরকম ইন্টিগ্রেটেড থাকে। তোমার হলো টোটাল গেট থাকে হলো 7টা, এগুলোকে বলা হয় লজিক গেট। লজিক গেট থাকে 7টা, তার ভিতরে আমরা একটা আলোচনা করব, সেটার নাম হলো অ্যান্ড গেট, কারণ আমার এটা নিয়ে আলোচনা আছে, তাই আমরা এটা নিয়ে আলোচনা করলাম। এটা হলো অ্যান্ড গেট থাকে, AND gate, not gate, OR gate, on, তারপরে NOR gate, not gate, XOR gate, XNOR gate, এরকম অনেক রকমের গেট থাকে। এবার এই গেটের কনসেপ্ট হলো, ধরো আমি এই গেটের মাধ্যমে আমি একটা ধরে নাও সার্কিট তৈরি করলাম, একটা ব্যাটারি লাগালাম প্লাস মাইনাস, একটা বাল্ব লাগালাম সেখানে প্লাস মাইনাস টার্মিনাল লাগালাম, আর সেই প্লাস টার্মিনাল সাপেক্ষে আমরা দুটো সুইচ লাগালাম, দুটো সুইচ সমান সমান আমার এ আর বি ইনপুট। এবার দুটো সুইচ একসঙ্গে দাবালে তবে তো লাইটটা জ্বলবে, একটা সুইচ দাবালাম একটা সুইচ দাবালাম না, লাইটটা জ্বলবে কি জ্বলবে না। আবার একটা সুইচ দাবালাম একটা সুইচ দাবালাম, লাইটটা জ্বলবে কি জ্বলবে না। তাহলে দুটো আমাকে সমানভাবে সুইচটা দাবালে তবেই আমার ওয়াই নাম্বার জিনিস দিয়ে আউটপুট হবে, ওয়াই নামক জিনিস দিয়ে আমার আউটপুট হবে, তবে যেন কার্যখান সম্পূর্ণ হবে। এবার সাপোজ আমার এই যে জায়গাটা, আমার এটাতেও ইনপুট হচ্ছে, এটাতেও ইনপুট হচ্ছে, এটাতেও ইনপুট হচ্ছে, এটাতেও ইনপুট হচ্ছে। সাপোজ ধরে নাও এই ইনপুটে কোনো রকম কোনো কম বেশি হয়ে গেল, ধরে নাও আমার এই ইনপুটটা আমার পাচ্ছে না, এই ইনপুট আমার যেখান থেকে আসছে সেখান থেকে সেই ইনপুটটা হচ্ছে না, তাহলে কি আমার এই গেটটা কি কাজ করবে?
না।
তাহলে আমার এই গেটটা কি কাজ করবে? কি
নো ওয়ার্কিং,
কোনো কাজ করবে না। এবার এই কাজ না করলে কি আউটপুট আমার বেরোবে?
নো।
আউটপুট আমার বেরোবে না। তাহলে সেই পরিপ্রেক্ষিতে আমার কি রেজাল্ট আসতে পারে? আমি নিজেও কিন্তু বাস্তবতা তোমাদের শিখাচ্ছি, আমি নিজেও কিন্তু এরকম ভাবে কোনোদিন শিখিও নি, আমরা কেউ শিখাও নি, আমি এরকম ভাবে বুঝিও নি, আমরা কেউ বুঝাইও নি।
এইটুখানি যদি কনসেপ্ট কেউ বুঝতে পারে অ্যাম্পিয়ার সিস্টেমের, আমার এতদিন মানে এমনি অন্ধকারে ছিলাম।
এবার কিভাবে কাজ করে আমি একটু নিজে নিজে রিসার্চ করে দেখলাম যে এর ভিতরে কোনো একটা সিস্টেম আছে বা ইন্টারনালি ব্লক ডায়াগ্রাম এরকম ভাবে কাজ করে আর অ্যান্ড গেট এরকম ভাবে কাজ করে।
মাথা হচ্ছিল
তো সে তারপরে এবার আমি নিজেও জানি না যে এখানে আউটপুট দিলে বা না দিলে কি হবে, আমরা নিজে এরকম করে করে দেখবো। যদি এক সেট মসফেট উঠেও যায় তাতে কোনো আপত্তি নেই, মসফেট গাজল থেকে মাল থেকে এসে আবার লাগাবো।
তিনটে এখানে ছটা কানেকশন না আসলে আইসি কাজ করবে না। ছটা কানেকশনের মধ্যে একটা কানেকশন মিসিং থাকলে আইসি কাজ করবে না।
হ্যাঁ, টোটাল আমার এখানে ইনপুট ঢুকবে চারটে। টোটাল আমার ইনপুট ঢুকবে কটা?
চারটে।
যত গন্ডগোল ইনপুট নেই হবে, যত গন্ডগোল ইনপুট নেই হবে, কারণ ইনপুট না দিলে আউটপুট বেরোবে কোত্থেকে? অবভিয়াসলি কথা। এবার আউটপুট তখনই হবে যখন ইনপুট ঠিকঠাক থাকবে। আর যদি আমার ইনপুটে গন্ডগোল তাহলে আউটপুটে গন্ডগোল হবে। তার মানে কি, যদি আমি ধরে নাও কি বলবো, আমি যদি কাউকে ভাই বলি সে পরে অবশ্যই দাদাকে দাদা বলবে বা ভাই বলবে। আমি যদি কাউকে গালি দিই সে অবশ্যই আমাকে গালি দিবে। তো সেম কাহিনী, আমার এখানে ইনপুট ঠিকঠাক হবে তবে আউটপুট ঠিকঠাক হবে। ইনপুটে 19-20 থাকবে, আউটপুটে 19-20 হবে। দেখা গেলো এখানকার ইনপুট পাচ্ছে না, 2 নম্বর পিনে ইনপুট হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমার আউটপুট বেরোবে না কিন্তু। আর এই আউটপুট না পেলে কি হবে সেটা আমরা অ্যাকচুয়ালি বইয়ে খাতা কলমে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল করে দেখবো কি হয়। তাতে যদি মসফেট হলে উড়ুক, সমস্যা নাই দাদা, তোমার মসফেট উড়লে আমি নিজে দেবো, চাপ নাই। তারপরে ধরে না আমি এখান ঠিক আছে, দেখা গেলো আমার 3 নম্বর পিনের আমার আউটপুট কাটিয়ে গেছে বা আউটপুটে কোনো একটা মিসিং হয়ে গেছে, তাহলে আমার কি ইনপুটে মিসিং হয়ে তাহলে আমার আউটপুট কি বেরোবে? বেরোবে না। আমার এই দুটো ইনপুটই প্রপারলি কাজ করবে তবে আমার আউটপুটটা বেরোবে, তবে আমার আউটপুটটা কাজ করবে, তাছাড়া কাজ করবে না।
কাজ করবে, বেরোবে।
সেম কাহিনী এখানেও, এটাও আমার অ্যান্ড গেট, অ্যান্ড গেটে আমার দুটো জিনিস প্রপারলি কাজ করবে তবে আমার আউটপুট রেজাল্ট বেরোবে। সেম জিনিস যদি আমি এটা এ রাখি, এটা এ আর এটা যদি বি হয়, এ আর বি দুটোই কিন্তু সুইচ, এ আর বি দুটোই সুইচ। মানে ধরে নাও একটা সিঙ্গেল ল্যাম্প, এখান থেকে একটা সুইচ লাগাইছি আর এখানে তারপর এটা আরেকটা সুইচ লাগাইছি, এটা হলো আমার সেই সুইচের টার্মিনাল আর এটার সুইচের টার্মিনাল এটা, আর এইটাতে আমার একটা বাল্ব লাগানো আছে, ঠিক আছে। আর এটা আমার সিঙ্গেল লাইন আছে, ধরে নাও সিঙ্গেল লাইন, ঠিক আছে দাদা। আর এইখানটাতে আমার ধরে নাও ব্যাটারি লাগানো আছে একটা, আমি ব্যাটারি কানেকশন করলাম প্লাস এ মাইনাস, এই যে আমার ব্যাটারি, তাহলে মাইনাস আমি মাইনাস লাগা দিলাম আর প্লাসটা আমি প্লাস লাগা দিলাম। আর এখানে আমি একটা ল্যাম্প লাগালাম, এটা ধরে নাও ল্যাম্প, ধরে নাও লাইট, ল্যাম্পটা এখন লাইট দিচ্ছে, কথার কথা।
এবার আমি একটা সুইচ যদি আমি দাবাই, ধরুন একটা সুইচ দাবালাম, লাইটটা কি জ্বলবে?
না,
আর একটা সুইচ দাবাবো, তবে লাইটটা জ্বলবে?
জ্বলবে জ্বলবে।
এবার জ্বলবে। এবার ধরে নাও আমি এই সুইচটাকে দাবাইনি, তার মানে এটা আমার এ, এটা আমার বি, আর এটা আমার ওয়াই নামক আউটপুট, এটা ওয়াই নামক আউটপুট।
হুম
ধরে নাও আমি এতে কাজ করতে ঠিকঠাক, মানে এ কাজ করতেছে ঠিকঠাক,
হুম।
তাহলে কি আমার আউটপুট ঠিকঠাক বেরোবে?
না।
তাহলে কোনো না কোনো সমস্যা দেখা দিবে।
হুম
এবার কি সমস্যা হবে আমরা রিয়েল প্র্যাকটিক্যাল করবো, রিয়েল প্র্যাকটিক্যাল। এবার ধরে নাও আমার এ ঠিকঠাক কাজ করতেছে, এবার দেখা গেল আমার বি কাজ করতেছে, তাহলে আউটপুট বেরোবে না।
হুম।
এবার দেখা গেল আমার এ ঠিকঠাক কাজ করতেছে না, এবার আমার ধরে নাও বি কাজ করতে ঠিকঠাক, সেক্ষেত্রে কি আউটপুট বেরোবে ঠিকঠাক?
এতে না এলে পরে বিতে আসবে কি করে?
ও সেম কেন ওটাই বলতে চাচ্ছি, আমার যদি এই ইনভার্টিং ইনপুটে আর নন ইনভার্টিং ইনপুটে যদি প্রপার যদি কানেকশন হয়, তো আমার 14 নম্বর কিন্তু আউটপুট বেরোবো কি করে? আমি ওটাই বলতে চাচ্ছি। আর আমার যেটা 1 নাম্বার মানে যেটা আউটপুট, সেই আউটপুট যাচ্ছে কোথায়? সে আমার এখানকার 1 নাম্বার যে আউটপুট, কতটা ভালো করে মনে রাখো, ঠিক আছে? এই 1 নাম্বারের আউটপুটটা যাচ্ছে কোথায়? 1 নাম্বারের আউটপুটটা সিধা সম্পূর্ণভাবেই 3525 আইসি 9 নম্বর পিনের সঙ্গে যুক্ত। কার সঙ্গে যুক্ত?
25 25
3525 আইসি 9 নম্বর পিন, 3 10 5 35 25 আইসির 9 নম্বর, 9 নম্বর PIN pin connect, যাকে আমরা কম্পেনসেশন পিন বলি।
25 আইসি 9 নম্বর পিনে
যাকে কি বলি? যাকে বলি আমরা কম্পেনসেশন পিন। আর এই এক নম্বর, মানে এই 1 নম্বর পিনের সঙ্গে যদি 3 নম্বর পিনের যদি কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়, সেকেন্ডের ভিতর কিন্তু মসফেট করাস, সেকেন্ডের ভিতর কিন্তু মসফেট থ্রাশে হয়ে যাবে।
1 নম্বর পিনের সঙ্গে 3 নম্বর কানেক্ট।
হ্যাঁ, এই 1 নাম্বার, এই LM324 আইসির 1 নাম্বার পিনের থেকে একটা 4148 ডায়োড হয়ে 470 ওহম রেজিস্ট্যান্স হয়ে 9 নম্বর পিনের সাথে কানেকশন করা আছে। ওই লাইনে যদি কোনো রকম কোনো গড়বড় হয় তাহলে কিন্তু সেকেন্ডের ভিতরে মসফেট কেটে যায়।
না, এই যে এখানে করতে হবে, এখানে
বলছিলাম না?
মসফেট কাটবে, কিন্তু আইসি ঠিক থাকবে তো?
হ্যাঁ, আইসি ঠিক থাকবে। আমার মসফেট চলে গেলে তো গেল গা, 500 টাকা চলে গেল সেকেন্ডের ভিতর। 9 নম্বর এটা হলো কম্পেনসেশন পিন, ঠিক আছে?
এটা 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 এটা
আচ্ছা, নোট করো, সে অবশ্যই
নোট করি, দাঁড়াও 1 মিনিট।
হচ্ছে এটা 900 নম্বর।
করো। আর আমার 3 নাম্বার পিনের যে ইনপুট, 3 নাম্বার পিনে কি হচ্ছে?
ইনপুট।
ইনপুট। সে 3 নাম্বার পিনের ইনপুট আসছে কোথা থেকে? 3 নাম্বার পিনের ইনপুট আসছে হলো মেন আইসির 12 নম্বর পিন থেকে। তাহলে কত নম্বর পিন থেকে? MAIN, main আইসির 12 নম্বর PIN pin. তাহলে মেন আইসির 12 নম্বর পিন থেকে কার আসতেছে? এই 3 নম্বর পিনের কানেকশন করা আছে মেন আইসির 12 নম্বর পিন থেকে।
না,
মেন আইসির কত নম্বর পিন?
মানে কানেকশন নাই নাই নাকি 3 নম্বরে?
12 নম্বর পিন। হ্যাঁ, কোন 3 নম্বর কানেকশন নাই?
3 নম্বরে কানেকশন নাই নাকি? 1 2 3।
হ্যাঁ, তল দিয়ে আছে, তল দিয়ে দেখতে হবে কেন কানেকশন থাকবে না।
মানে 3-এর সাথে এর 12।
3 নম্বর পিন থেকে সবার প্রথমে একটা 1K resistance গেছে, তারপরে একটা 10K একটা 104 PF ground করছে, তারপরে 100, আবার একটা PF ground করছে, তারপরে যা কার্যকলাপ সম্পূর্ণ হয়েছে। তুই কত কম কত অ্যাম্পিয়ার এনেছিস? সেখানে থাকবে হলো 2.7K। দাঁড়া, এই যে আমার হলো 1 2 3 1 1 রেজিস্ট্যান্স, তারপরে 104 একটা PF ground, তারপরে যদি 15 নম্বর 15 অ্যাম্পিয়ার সাথে থাকে তাহলে সেখানে থাকবে 2.7K, ওখানে লেখা আছে দেখো ওখানে 2701 এরকম কিছু লেখা আছে তলে তলে।
হুম, আচ্ছা আচ্ছা।
আর 12 আর ভাই তোর কাছে 12 অ্যাম্পিয়ার আছে, সেখানে লেখা আছে দেখ, ওখানে লেখা থাকবে হলো 472।
ইয়েস,
হ্যাঁ, 12 অ্যাম্পিয়ার চার্জারের ক্ষেত্রে থাকবে হলো 4.7K, আর 15 অ্যাম্পিয়ার চার্জারের ক্ষেত্রে থাকবে 2.7K। এটাই হচ্ছে ডিফারেন্স।
12-তে 4 পয়েন্ট না এই 472।
2.7 K
12 ampere থাকবে হলো 4.7K, আর 15 অ্যাম্পিয়ার থাকবে হলো 2.7K। এটা হচ্ছে অ্যাম্পিয়ারের যে কন্ট্রোল করতেছি সেই ডিফারেন্সটা এখানে আসছে এই জায়গাটা। আর তাছাড়া
15 অ্যাম্পিয়ারে 4.7 কে।
7K
15 অ্যাম্পিয়ারে থাকবে হলো 2.7K 15 অ্যাম্পিয়ারে,
4.7 ampere
হ্যাঁ
আর 12 অ্যাম্পিয়ার থাকবে 4.7K।
4.7
এখানে একটু নোট ডাউন করবা, মানে একটা 12 অ্যাম্পিয়ার একটা 15 অ্যাম্পিয়ার তাদের ডিফারেন্স কোথায় তৈরি করতেছে? ডিফারেন্স তৈরি করতেছে আমার মসফেটের সুইচিং এ।
হুম
কারণ আমার এখানে লাগানো আছে হলো 33 N60 M2 MOSFET, ওখানে লাগানো আছে 48 N60 M2 MOSFET.
হুম
এবার অ্যাম্পিয়ারটাকে নির্ধারিত কি করে? শান্ট।
হুম
শান্টের উপরে আমরা নির্ধারিত করি অ্যাম্পিয়ারটা কত বেরোবে কত না বেরোবে, আমরা ক্যালকুলেশন করি। আমরা যদি কাটা মিটার লাগাই তাহলে আমরা অ্যাম্পিয়ার দেখি কেমন করে, শান্টের থেকেই।
হুম
তেমনি AICও শান্টের মাধ্যমেই অ্যাম্পিয়ারটাকে ও নির্ধারিত করতেছে কত কিনা। 12 অ্যাম্পিয়ার লাগানো থাকবে হলো রেসিস্ট্যান্স শান্ট, 12 অ্যাম্পিয়ার লাগানো থাকবে হলো রেসিস্ট্যান্স শান্ট, আর 15 অ্যাম্পিয়ারে লাগানো আছে হলো স্টিলের শান্ট আছে লাগানো।
হুম। এটা
স্টিলের কপার সাইন।
এটা তো আছে, স্টিলের শান্ট আছে এটাতে।
ওই যে হ্যাঁ
হ্যাঁ, এবার আমি যদি এর কোনো একটা জায়গা যদি আমরা মুছি, যদি আমরা যদি এটা আমরা ধরলাম 15 অ্যাম্পিয়ার, এটা আমার স্ল্যাব বানাচ্ছি, এখানে আছে আমার হলো 12 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে আমার 15 অ্যাম্পিয়ার। তাহলে 12 অ্যাম্পিয়ার ভার্সেস 15 অ্যাম্পিয়ারের ডিফারেন্সটাই বলে দিচ্ছি। হ্যাঁ, আবার প্রথমে এখানে 48 N60 M2 MOSFET, এখানে আছে হলো 33 N60 M2 MOSFET, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে আমার বুস্টিং পিএইচ আছে 3.3 K 250 volt, এখানে আছে হলো 2.2 K 250 volt.
হুম
গেল। আর আমার ওখানে অ্যাম্পিয়ার কন্ট্রোল করার ওখানে জায়গায় আমার আছে হলো এখানে 2.7K resistance, এখানে আছে 4.7K resistance, ampere control যেখানে করতেছে সেই জায়গাটা। এখানে আছে শান্ট, SHUNT shunt আছে হলো তোমার রেসিস্ট্যান্স শান্ট আছে, কি শান্ট আছে? Resistance shunt. আর এখানে আছে হলো STEEL steel shunt, SHUNT shunt, steel shunt আছে। আর কি ডিফারেন্স আছে?
15 অ্যাম্পিয়ারের স্টিল শান্ট আছে না 12 অ্যাম্পিয়ারের স্টিল শান্ট আছে?
15 অ্যাম্পিয়ার স্টিল শান্ট আছে, 12 অ্যাম্পিয়ার রেজিস্ট্যান্স শান্ট আছে। আর কি ডিফারেন্স আছে? যারা চোখে দেখা কিছু ডিফারেন্স, ট্রান্সফরমারের বাইন্ডিং ডিফারেন্স হতে আছে, আর মেন আইসির প্রোগ্রামিং এর ডিফারেন্স আছে আশা করা যায়। কিন্তু আমি নিজে 12 অ্যাম্পিয়ারের আইসি 15 অ্যাম্পিয়ার লাগাইছি, কোনো সমস্যাই দেখা দেয় নাই। এখন কাস্টমারের কাছে দেখা দিচ্ছে তা জানি না আমি, কিন্তু আমার নিজের কাছে কোনো অ্যাম্পিয়ারে বা কোনো কিছুতে ডিফারেন্স দেখা দেয় নাই।
তাহলে এগুলো চেঞ্জ করে দিলে কি এটা 15 অ্যাম্পিয়ার করা যাবে?
ট্রাই করে দেখতে হবে, হয়তো হতে পারে। আবার ভোল্টেজটাকেও হয়তো একটু কন্ট্রোল করে দেখতে হবে, কোনোদিন করিনি, হয়তো করলেই করা যাবে, হয়তো আশা করা যায়। কিন্তু 16 অ্যাম্পিয়ারের একদম চার্জার 21 অ্যাম্পিয়ার করা সম্ভব যদি আমরা লজিক কাজের প্রোগ্রামিং একটা ব্যাপার তো আছেই অবশ্য। প্রোগ্রামিংটাকে যদি আমরা যদি বোর্ডটাকে অদলা বদলি করে ট্রাই করে দেখা যায়, রিসার্চ করে দেখা যায়, না করার কিছুই নেই।
এ হাই হলে আবার ওকে হাই করলে ও বন্ধ হয়ে থাকবে, এ কি করে হবে?
হ্যাঁ,
আমাদের এ হাই হলে এ তো আউটপুট হাই বার করবে। যখন আমি
সাথে কানেকশন আছে। আর আমার তোর 3 নম্বর হয়ে গেল। আর 2 নম্বর কানেকশন আছে, 2 নম্বর কানেকশন আছে 12 নম্বর পিনের সঙ্গে। 2 নম্বর 12 নম্বর, এই 2 নম্বর পিনটা এই 12 নম্বর পিনের সাথে কানেকশন করা আছে। আচ্ছা, মানে এখান থেকে আর এখানে ইনভার্টিং আর নন ইনভার্টিং এর কানেকশন করা আছে, ঠিক আছে। 12 নম্বর পিন থেকে একটা 15 নম্বর পিনের মধ্যে একটা রেসিস্ট্যান্স মেরে 2 নম্বরে নিয়ে গেছে, তারপরে 104 PF করে 10K resistance দিয়ে 1 নম্বর আর 2 নম্বরের কানেকশন করেছে। আর এদিকে 14 নম্বর পিনটা চলে গেছে হলো আমার 4 নম্বর পিনের সঙ্গে। 14 নম্বর চলে গেছে কার সঙ্গে? 14 নম্বর ইকাল টু 4, আমি পিছনে 4টাকে ধরে নিলাম, মেন আইসি 4 নম্বর পিন,
মানে 722 আইসি,
হ্যাঁ মেন আইসি, মেন আইসি 4 নম্বর পিনের সাথে চলে গেছে, ঠিক আছে, বুঝে গেলাম।
এখানে 722 আইসি তো মেন আছে,
722 IC equal to main IC. আর এখানে থাকলো আমার 13 নম্বর পিন, 13 নম্বর পিন আর 12 নম্বর পিনের মধ্যে একটা 1000 PF করা হয়েছে। তারপরে 1 নম্বরের সাথে না 14 নম্বরের সাথে 13 নম্বরের আবার একটা 1.5 রেজিস্ট্যান্স করা আছে, আবার একটা 303K resistance আর একটা 100 ওম রেজিস্ট্যান্স করে গ্রাউন্ড করছে, আবার 104 PF করছে, আবার একটা রেজিস্ট্যান্স লাগাইছে, মানে বেকায়দা অবস্থা করে দিয়েছে, রেজিস্ট্যান্স PF দিয়ে মাথা নষ্ট করে দিয়েছে।
4 নম্বর পিনে গেছে।
তারপরে যাই একটা গ্রাউন্ড আছে, আর 4 নম্বর পিনে গেছে, আর 12 নম্বর পিনটা
14 নম্বর পিনটা মেন আইসি, 4 নম্বর পিনে গেছে।
এই যে এখান থেকে দেখা যাচ্ছে, দেখো
চলে গেছে হলো শান্টের এই পারে। 12 নম্বর পিন শান্টের এই পারে চলে গেছে একটা 100 ওম রেজিস্ট্যান্স দিয়া।
এই যে হচ্ছে
চলো এখন এই জিনিসটাকে আমরা প্র্যাকটিক্যাল করি। হ্যাঁ, চার্জার স্টার্ট হওয়ার পরে কিন্তু এই আইসিটা কাজ করে, চার্জারটা স্টার্ট হওয়ার পরে কিন্তু কাজ করে, কারণ প্রাইমারি থেকে যখন সেকেন্ডারি চালু হবে, সেকেন্ডারি চালু হলে অক্সিলারি ভোল্টেজ ভোল্টেজ বেরোবে, সেই অক্সিলারি ভোল্টেজ থেকে একটা ইউএফ ডায়োড মেরে অ্যাপ্রক্স ওখানে 20 ভোল্টেজ আছে, সেই 20 ভোল্টেজটাই কিন্তু নিয়ে চলে গেছে এইখানটাতে, তার জন্য ভিসিসি ভোল্টেজ 20।
এখান থেকে এখানে,
20।
এটা হচ্ছে আমার 12 অ্যাম্পিয়ার আর 15 অ্যাম্পিয়ারের ক্ষেত্রে, কিন্তু 18 অ্যাম্পিয়ারের চার্জারের ক্ষেত্রে এর ভিসিসি ভোল্টেজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কমে গেছে।
কত বাড়বে না কমবে?
তখন ওখানে 12 ভোল্টেজ করে দিয়েছে। এখানে যেমন অক্সিলারি বাইন্ডিং থেকে নিচ্ছে, তখন এখানে অক্সিলারি বাইন্ডিং থেকে নিচ্ছে না, তখন ওখানে ভোল্টেজ নেওয়া হচ্ছে না, তখন ওই যে আমরা যেখানে যে 10 ভোল্ট বানাইছি, সেই 10 ভোল্টের ওখানে 12 ভোল্ট আছে, ওখানে 10 ভোল্ট নাই, ওখানে 12 ভোল্ট আছে, সেই 12 ভোল্ট থেকে ও ভিসিসি লাইনটা নিচ্ছে ওই চার্জারের ক্ষেত্রে।
এসএমডি পাওয়ার সাথে।
তো এখন আমরা এটার আমরা সবার প্রথমে এই ইনপুটটাকে ডিস্টার্ব করব, তারপরে এটাকে ডিস্টার্ব করব, তারপর এটাকে ডিস্টার্ব করব, তারপর এটাকে ডিস্টার্ব করব।
মানে ওটা ওখান থেকে 20 ভোল্টেজ কত নিয়েছে, তারপর অক্সিলারি বাইন্ডিং থাকে, তার মানে অন্তত এসি কারেন্ট নিয়েছে,
হ্যাঁ, অক্সিলারি বাইন্ডিং না ডিসি নিচে, অক্সিলারি বাইন্ডিং থেকে এসি বেরোচ্ছে, এসি ভোল্টেজটাকে ডিসি করছে ডায়োড দিয়ে, ডায়োড দেওয়ার পরে ডিসি করে নিয়ে গেছে।
ডায়োডের ওই সাইডে বারো বাড়ায় না, ও মানে ও ডায়োড নিচে না, আচ্ছা আচ্ছা,
ওটা হ্যাঁ, ওটা তো আমার 78 12, 78 12 এক পিনে তো আমার ইনপুট ভোল্টেজ আছে
এটা মানে ডায়োডের ওই পাশটা নিচে, ফিল্টার হওয়ার পরেই নিচে।
ওই পাশ থেকে নিচে। হ্যাঁ, তো এবার আমরা সবার প্রথমে 2 নম্বর পিনটাকে ডিস্টার্ব করবো। সবার প্রথমে কি করবো আমরা 2 নম্বর পিনে ডিস্টার্ব করবো, দেখা যাক কি রেজাল্ট আসে, অথবা 3 নম্বর পিনেও ডিস্টার্ব করবো।
2 নম্বর পিন মিশন ডিস্টার্ব,
প্রথমে আমরা 2 নম্বর 3 নম্বর ডিস্টার্ব করবো, তারপরে এসে আমরা 12 নম্বর 13 নম্বর ডিস্টার্ব করবো, দেখা যাক কি রেজাল্ট আসে।
বাকিটা ওড়ার পরে দেখা যাচ্ছে।
বাকিটা মশলা উড়ার করে দেখাচ্ছে। চলো ভিডিও ওখানে ওকে এবার।